মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা এক্সট্রেল গাড়ি আছে আমার সামনে এই মুহূর্তে। ভাই অনেক এক্সট্রেল গাড়ি দেখছি ভাই, এইটার সৌন্দর্য আসলেই অন্যরকম। এই গাড়িটাতে আপনার সানরুফ, মন্ডুপ, ব্যাকডালা পাওয়ার, তারপরে আছে অ্যাম্বিয়েন্ট লাইট, কিন্তু সেই তুলনায় দাম একদম কম, একেবারেই কম। যারা লাইভটা দেখছেন আপনারাই বলেন এই এক্সট্রেলটা কেমন দেখতে। ভাই এটার ভিতরে ডেকোরেশন এত সুন্দর, এটার সিট কভারগুলো এত সুন্দর অ্যাডজাস্ট হয়েছে, মানে দেখা বোঝার উপায় নাই যে গাড়ির দামটা এত কম। এবং এই গাড়িতে আরো কিছু ফিচার্স আছে আলাদা, যেটা অনেক এক্সট্রেলে আমি দেখি না। এটা মনে হয় মোট প্রিমিয়ার প্যাকেজ। জাস্ট ওয়েট করেন, আমি গাড়িটার দাম বলবো। তবে পঁচিশ লাখ টাকার নিচে যাদের একটা জিপ দরকার, সুন্দর জিপ দরকার, তারা ওয়েট করেন। সিট হিটার থেকে শুরু করে এই গাড়িতে কি নাই, যারা সানরুফ সহ এক্সট্রেল খুঁজতেছেন আপনাদের খোঁজার দিন শেষ। এটা মনোযোগ দিয়ে দেখেন, আমার মনে হয় পছন্দ হবে, কারণ দাম কম আছে। অসাধারণ একটা এক্সট্রেল ভাই, ভিতরে ক্যামেরাটা ধরছি মনটা জুড়ায় গেছে। এবং এটার বাইরে তো আরো সুন্দর। এই দেখেন সানরুফ থাকাতে উপরে আপনার কালো দেখা যায়, আর পিছনের লুকটা দেখেন, এটাতে কিন্তু আপনার একজস্ট দুইটা, এই যে দেখেন এদিকে একটা এবং এদিকে একটা। এই গাড়িটা এখনো শোরুমেও ঢোকে নাই, কিনে আনার পরে শুধুমাত্র ওয়াশের কাজ চলতেছিল। আমি বলছি দূর রাখেন ওয়াশ পলিশ, এটা ওয়াশ পলিশ ছাড়াই দৌড় দিবে। এখন দেখেন original glass hundred percent, original light, back tank power, original মোট প্রিমিয়ার অটেক। আজকে মোট প্রিমিয়ার অটেক গাড়ি পাবেন রেগুলার প্রাইসে, এবং অটেক গাড়ির কিন্তু আপনার চাকা আলাদা, এই যে রিমের মধ্যে আপনার অটেক লেখা আছে। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। গাড়ির প্রাইস হবে পঁচিশ লাখ টাকার নিচে। তবে গাড়িটা অনেক সুন্দর, অন্যান্য এক্সট্রেল থেকে আসলেই আলাদা। একজন লেখছে খুব সুন্দর, হ্যাঁ আসলেই সুন্দর। আরো সুন্দর কি জানেন, এই দেখেন আমার সামনে যে একটা মনিটর আছে, এই মনিটরের মধ্যে দেখেন কি দেখা যায়। ওই যে গাড়ির পিছনে যা আছে সব আপনার এই মনিটরে দেখা যাবে, দেখছেন?
দেখা যায় ভাই, দেখেন তো।
দুই হাজার বিশের, হ আপনারও দেখা যায় ফয়সাল ভাই, আপনারও দেখা যায়। দুই হাজার বিশের হেরিয়ারের মধ্যে আমি দেখছিলাম এমন মনিটর আছে। এদিকে আসেন, এটা আপনি মিরর হিসাবেও ইউজ করতে পারবেন, আবার চাইলে ক্যামেরা হিসেবে। ওই দেখেন, দেখছেন এই যে হাতির ঝিলের আশেপাশে মানুষ ঘোরাঘুরি করতেছে, সব কিন্তু এখান থেকে দেখা যায়, দেখছেন? এটা কিন্তু আপনার আলাদা একটা ফ্যাসিলিটিস, এটা আপনি জাস্ট এখানে চাপ দিলেই কিন্তু এটা আয়না হয়ে যাবে। এখন দেখেন ওই যে আমারে দেখা যায়, এটা ক্লিক করলে আয়না, আবার ক্লিক করলে মনিটর। পিছনের ব্যাক ক্যামেরা কিন্তু আপনার এইখানে দেখবেন। সো যাই হোক, গাড়িটাতে এমবিয়েন্ট লাইট আছে, এই যে চারপাশে দেখেন প্রত্যেকটা ডোরের পাশে কিন্তু লাইটিং আছে, ফোর হুইল ড্রাইভও আছে, আবার সিট হিটার অপশনও আছে, এসির অপশন টাচ, এবং গাড়িটা লাইটিং গুলা রাত্রেবেলা আরো সুন্দর জ্বলবে। আমরা আছি এই মুহূর্তে তোহাকার ভিউতে। তোহাকার ভিউ মানে হচ্ছে হাতির ঝিলের ভিউ।
সো এই দেখেন ওনাদের শোরুমটা বেশ বড়, গাড়িটা সুন্দর পাল কালারের গাড়ি, এবং এটা কিন্তু আপনার মোট প্রিমিয়ার অটেক, সামনে ডাবল প্রজেকশন, গাড়ির প্রাইসটাও সুন্দর, এবং পিছনে দেখলাম নিসমোর একটা স্টিকার আছে। সো এই লাইভে আমরা এই গাড়িটার প্রাইস নিয়ে কথা বলবো। তার আগে সামনের এই গ্লাস দিয়ে ভিতরে কিছু দেখা যায় কিনা দেখেন তো, একদম কালো টিন্টেড।
টিন্টেড,
ভাইয়া ফয়সাল ভাই, গাড়ির মানে গ্লাস তো দেখা যায় সবই টিন্টেড মনে হচ্ছে দূর থেকে, ভিতরে কিছু বাইরে থেকে দেখাই যায় না।
সবগুলোই টিন্টেড করা, কিচ্ছু দেখা যাবে না, আপনি বসে থাকলে দেখা যাবে।
এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
আচ্ছা, একজন লেখছে সিস্টেম অনেক সুন্দর, কত হইলে নিতে পারবো এখনই জানান। ভাইয়া জানাচ্ছি, তার আগে গাড়িটা দেখেন।
জানাচ্ছি,
এটা আপনার আজকে আনা হয়েছে, গাড়িতে কিছুই করা হয় নাই, শুধুমাত্র পানি দিয়ে এটা ধোয়া হয়েছে, বডিতে সেন্সর, প্রজেকশন লাইট, এবং মজার বিষয় হচ্ছে এই গাড়ির সামনের গ্লাসটা পুরাই টিন্টেড, দেখছেন এই যে অরিজিনাল গ্লাস, হিটারটা দেখা যায়। ফয়সাল ভাই কাগজের কি অবস্থা ভাইয়া গাড়িটা?
কাগজ আছে ভাইয়া দুই মাসের মতো আছে।
দুই মাসের মতো আছে কাগজ। এখন প্রাইস কি আমরা এই দুই মাস কাগজ সহ বলবো না আপডেট দিয়ে বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা আছে অ্যাজ it সেইভাবেই।
কাগজ যেভাবে আছে সেভাবেই। ওকে, সো গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার
দুই হাজার পনেরো।
পনেরো। ওরে বাবা, পনেরো মডেল গাড়ি এত সুন্দর লাগে।
হাসান ভাই, গাড়ি কিন্তু এখন যা দেখতেছেন, আগামীকাল ইনশাল্লাহ গাড়ির চেহারা একটু চেঞ্জ হবে, কারণ এখনো পলিশ হয় নাই গাড়ি।
আচ্ছা
গাড়ি কিন্তু ইয়েলো ইয়েলো একটা ভাব চলে রয়েছে, যেহেতু ঢাকার বাইরে চলছে, ওইখানের পানির ভিতরে আয়রন থাকার কারণে একটু লালচে লালচে ভাব হয়ে আছে।
আচ্ছা, এটা পলিশ করলে, আচ্ছা, কিন্তু এটা আপনার পার্ল হোয়াইট হয়ে যাবে, পুরো পার্ল হোয়াইট।
হ্যাঁ, পাল হয়,
সো গাড়ি ব্যাকগ্লাটা একটু গিয়ে খোলেন তো ভাই।
এখনো অরিজিনাল কালার গাড়িতে।
এটা আনার পরে শুধুমাত্র পানি দিয়ে ধোয়া হচ্ছে, এখনো কিন্তু ওয়াশের কাজ হয় নাই, পলিশের কাজও হয় নাই, বাট গাড়িটা কিন্তু খুব সুন্দর দেখেন।
এবং আমি দেখাই দেই, ওয়াশ যে হয় নাই হাসান ভাই, আপনি দেখেন এই যে এইখানে এখনো ময়লা হয়ে আছে, এগুলো এখনো নোংরা হয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন এখনো ময়লা আছে। হ্যাঁ, এটা ওয়াশ করলে আরো সুন্দর লাগবে।
এটা ওয়াশ করলে আরো সুন্দর হবে। হ্যাঁ
এটা ওয়াশের কাজ আজকেই করা হবে বা কালকে, কিন্তু আপনি তখন আসলে গাড়িটা চিনবেন না। এখান থেকে দেখেন কি দারুণ, গাড়িতে সানরুফ এবং অ্যাম্বিয়েন্ট লাইট থাকার কারণে এখানকার ভাইবটাই কেমন যেন অন্যরকম হয়ে গেছে। পঁচিশ লাখ টাকার নিচে এত সুন্দর একটা জিপ, সানরুফ এবং মুন্ডুপ সহ। একজন লেখছে একদম নতুন মনে হয়। আরো একটা বিষয় বলি, আপনি যদি চান যে এই সিটটা ফোল্ডিং করে দিবেন, এটা যদি ফালাই দেয় ফয়সাল ভাই, ফালানো যাবে না, তখন কিন্তু একদম ড্রাইভিং সিট পর্যন্ত আপনার ফ্রি স্পেসটা আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, একেবারে একেবারে ড্রাইভিং সিট পর্যন্ত যাবে। হ্যাঁ,
ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেন। আর একজন লেখছে কত হলে নেওয়া যাবে, ভাইয়া দাম এখন বলবো, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। এই গাড়িটা হচ্ছে এক্সট্রেইলার দুই হাজার পনেরো মডেলের মোট প্রিমিয়ার এডিশন, বাট একটু ডেকোরেশন ভিন্ন আছে। আর ব্যাকট্যাঙ্ক তো অটো আপনারা দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সব লাইট এবং গ্লাস। এবং এই গাড়িটার বডি মানে পিছনের অংশটা কিন্তু একটু অন্যরকম।
কালার অরিজিনাল। হ্যাঁ
ওই দেখেন ডাবল এক্সস্ট, মোট প্রিমিয়ার অটেক, অরিজিনাল অটেক। এখন অটেক কিনতে গেলে তো এমনি একটু টাকা বেশি লাগে, তার উপরে এটার ভিতরে আছে এমবিয়েন্ট লাইট, এর উপরে আছে আবার সানরুফ মুনরুফ। তো যাই হোক, গাড়িটা সুন্দর, কেউ নিতে চাইলে আজকের মধ্যে যোগাযোগ করুন। ফ্রেশ আছে দেখেন, ওয়াশ করা ছাড়াই কিন্তু আমরা দেখাইতেছি, এটা এখনো ওয়াশ হয় নাই, আজকে ওয়াশ হবে এবং ওয়াশ হওয়ার পরে এটা আরো দারুণ লাগবে। ভাইয়া রেয়ারে এসি ভেন্টও আছে না?
হুম
পিছনে এসি ভেন্টও আছে।
হ্যাঁ, নিশান এক্সট্রেলে তো রেয়ার এসিমেন্ট, এটা ভাই কমন।
আছেই।
দেখেন না কি সুন্দর, অসাধারণ একটা গাড়ি। পনেরো মডেল, রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
এবং ভাই সবচেয়ে মজার ব্যাপার এইটার আর কি, আমি সবচেয়ে বেশি আমি নিশান এক্সট্রেইল বিক্রি করি, এটা আপনারা তো জানেন।
হ্যাঁ, এক লাইভই তো আমরা পাঁচটা দিছিলাম।
হ্যাঁ, আমার কাছে এখনো চারটা কিন্তু স্টক।
আচ্ছা,
আচ্ছা, এইটার সাউন্ড সিস্টেম আপনি জেবিএল এর সাথে তুলনা করতে পারবেন, একেবারে আলাদা।
তাই নাকি? এটা কি একটু আলাদা সাউন্ড? তো শোনাইতে পারবো না, তো আপনারা জাস্ট যাই না রাখলেন, এটার সাউন্ড সিস্টেম হচ্ছে ভাইয়া বলছে জেবিএল এর থেকেও বেটার, কাছাকাছি।
হ্যাঁ, একেবারে সিমিলার, সিমিলার। আপনি কেউ বলতে পারবেন না যে জেবিএল এর সাউন্ড সিস্টেম আর এটার সাউন্ড সিস্টেম ডিফারেন্স কিছু আসে,
তাইলে আইসা আপনারা আগে সাউন্ড টেস্ট করবেন, পরে গাড়ির অন্য কিছু চেক, ঠিক আছে? সাইডের পেড লেদার, মাশাআল্লাহ সুন্দর গাড়ি। এটা ওয়াশ করলে আরো দারুণ লাগবে। ভাইয়া নিজেই বলছে আসলে আপনারা চিনবেন না, এটা ওয়াশ পলিশের পরে আরো অন্যরকম সুন্দর লাগবে।
চিনবেন।
এখন দামটা একটু বলি ভাইয়া, কত টাকা হলে সেল দিবেন? পনেরোর মডেল মোট প্রিমিয়ার অটেক।
হুম ভাই, এটা আর কি ফিক্সড প্রাইস চব্বিশ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
চব্বিশ লাখ পঞ্চাশে আপনার মোট প্রিমিয়ার অটেক দুই হাজার পনেরো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সালটা খুব ভালো দুই হাজার বিশ।
বিশ,
প্রত্যেকটা লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এবং এটাতে কিন্তু সানরুফও আছে।
সব অরিজিনাল।
সেম দেখতে কিছুটা। এখানে কিন্তু আরো একটা গাড়ি আছে ভাইয়াদের কাছে। এটা কত মডেল ভাইয়া?
এটা ষোলোর মডেল,
এটার মডেল হলো ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
বাট এটা ফেসলিফট করা।
ও, এটা কিন্তু আপনার আবার ভিতরে বিস্কিট কালার,
এটা ভিতরে বিস্কিট, দুই seat power, sunroof, back trunk power, three sixty degree camera,
দেখছেন? দেখছেন, মানে দুইটা এক্সেল দেখাইলাম, দুইটার সৌন্দর্য দুই রকম। এটাতেও কিন্তু আপনার প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে এবং ভিতরে full biscuit colour, driving seat passenger seat দুইটাই পাওয়ার, ব্যাকডালা অটো। তবে এটা তেলের গাড়ি, আগেরটা ছিল হাইব্রিড ইউনিট আর এটা হচ্ছে অকটেন দিবেন তেলের গাড়ি।
তেলের গাড়ি।
দুইটা এক্সট্রেইল, ওই যে ওই মাথায় আরো একটা এক্সট্রেইল দেখা যায়। এক্সট্রেলে অলওয়েজ আপনি এই শোরুম ভরপুর পাবেন।
আর একটা এক্সট্রা আছে, এটা কালকে দেখাবো আমরা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ফয়সাল ভাই? তেলেরটা
তেলেটার প্রাইস ভাই তেত্রিশ লাখ পঞ্চাশ, মডেল ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, ব্র্যান্ড নিউ গাড়ি এটা,
মডেল দুই হাজার ষোলো, ষোলোর সানরুফ সহ, এটা ব্র্যান্ড নিউ গাড়ি। এটা কিন্তু ব্র্যান্ড নিউ না, এটা রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, পনেরো মডেল বিশে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার ষোলোর মডেল দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ লাখ পঞ্চাশ।
ওকে, সো তোয়াকার ভিউ শোরুমে আরো অনেক গাড়ি আছে, আপনারা আসবেন, ভিজিট করবেন। ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
বাইশ বাই এক বাই দুই হ্যাপি হোমস, হাতিরঝিল হ্যাপি হোমস বাস কাউন্টারের ঠিক পাশেই, হাতিরঝিলে যে হ্যাপি হোমস বাস কাউন্টার,
ওই যে মানুষজন বাস কাউন্টারে যাইতেছে দেখছেন, এটাই বাস কাউন্টার, পাশেই হচ্ছে তোহা car ভিউ।
আর আমার শোরুম এখানে।
সো আমি শেষ করার আগে আরেকবার এই গাড়ির ভিতরটা দেখাই দেই। ভিতরটা দেখেন ভাই কত সুন্দর লাগে। এটাতে কিন্তু আপনার সানরুফ আছে এবং আপনার এই যে এখানে কিন্তু একটা মনিটর আছে দেখেন, এই যে এটা দিয়েই পিছনে সবকিছু দেখা যাবে। সো দারুণ গাড়ি, সরাসরি এসে দেখেন। ওয়াশ পলিশ করার পরে দাম বাইরেও যাইতে পারে, ঠিক নাই, কারণ তখন কিন্তু গাড়ি আরো সুন্দর লাগবে।
না, দাম বাড়বে না ভাইয়া।
কাগজ আপ টু ডেট পাবেন। আপাতত এতটুকুই, নেক্সট লাইভে আবার দেখা হবে। মোট প্রিমিয়ার অটেক দেখাচ্ছিলাম তোহা কার ভিউ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।